হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে টুয়েলভ আর এল এস টি এর টেট সার্টিফিকেট সম্পর্কিত একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো triple W dot West Bengal S S C dot com. এই ওয়েবসাইটটি ওপেন করলে হোম পেজের স্ক্রিনে নোটিশ আকারে একটি রানিং লেখা দেখতে পাবেন, তবে এটি পিডিএফ নোটিশ রূপে পাবলিশ হয়নি। আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে দেখে নিতে পারেন। নোটিশ আকারে হোম পেজের স্ক্রিনে যে চলমান লেখাটি দেখতে পাবেন সেটি হলো, It is notified for all concerned that twelve R L S T candidates who might be unable to collect revalidated TET certificate on the scheduled days due to H S invigilation duty or other such unavoidable events will be given opportunity at later dates in accordance with a duly notified schedule. It is made clear that no teacher should remain absent from his invigilation or other such important duty for collection of revalidated TET certificate. যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ এইচএস ইনভিজিলেশনের ডিউটি বা অন্যান্য গুরুত্বপূর্ণ কারণে শিডিউল ডেটে রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট সংগ্রহ করতে পারেননি, তাদের টেট সার্টিফিকেট সংগ্রহ করার জন্য আবার শিডিউল প্রকাশ করা হবে। রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট সংগ্রহ করার জন্য এইচএস ইনভিজিলেশন ডিউটি বা এ বিষয়ে অন্যান্য গুরুত্বপূর্ণ ডিউটি থেকে আপনাদের অ্যাবসেন্ট না থাকার জন্য বলা হচ্ছে। এ বিষয়ে যথাযথ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।